আগের ভিডিওতেই তোমরা জেনেছো নিষ্ক্রিয় গ্যাসগুলোর আবিষ্কারের পর নিউল্যান্ডের অষ্টক সূত্র তার গুরুত্ব হারালো। তাহলে কি হলো বাকি মৌলগুলোর? তারা কিভাবে পর্যায় সারণীতে জায়গা পেল? কে সেই ব্যবস্থা করলেন? কিভাবে করলেন? সেগুলোই আলোচনা করব আজকের ক্লাসে। এখন মোট আবিষ্কৃত মৌলের সংখ্যা কত জানো তো? 118টা। তাদের মধ্যে 92টা প্রাকৃতিক আর বাকিগুলো মনুষ্য সৃষ্ট। তাদের থাকার তো একটা ব্যবস্থা করতে হবে, কি বলো? এই সব প্রশ্নের জবাব নিয়ে এলেন সুদূর রাশিয়া থেকে বিজ্ঞানী দিমিত্রি মেন্ডেলিভ। সালটা 1865। I saw in a dream a table where all elements fell into place required. Awakening, I immediately wrote it down on a piece of paper. Only in one place did a correction later seem necessary. মেন্ডেলিভের উক্তি। হ্যাঁ, এটা শুনলে খুব অবাক হবার মতো যে মেন্ডেলিভ স্বপ্নে পর্যায় সারণীর ছক পেয়েছিলেন, যেটার তিনি সামান্য একটু রদবদল করেছিলেন, আর তাতেই সেই সময়কার রসায়ন চর্চাকে করে দিয়েছিলেন অনেকটাই সহজ। মেন্ডেলিভ যখন পর্যায় সূত্র দেন তখন আবিষ্কৃত মৌল ছিল মাত্র 63টা। নিউল্যান্ডের অষ্টক সূত্র মনে আছে তো? এই যে স্ক্রিনে রয়েছে। মেন্ডেলিভ নিউল্যান্ডের অষ্টক সূত্রের প্রতি অষ্টম মৌল শব্দটা তুলে দিয়ে বললেন, পারমাণবিক গুরুত্ব বাড়ার সাথে সাথে মৌলের ধর্মগুলো পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। এটাই মেন্ডেলিভের পর্যায় সূত্র। এই সূত্র অনুযায়ী মৌলগুলোকে ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুসারে সাজালে কতগুলো অনুভূমিক মানে হরাইজন্টাল সারি পাওয়া যায়। এই অনুভূমিক সারিগুলো হলো পর্যায় বা পিরিয়ড। প্রথমে মেন্ডেলিভের পর্যায় সারণীতে 12টা পর্যায় ছিল। পরে মেন্ডেলিভ নিজের কাজকে সংশোধন করেন এবং পর্যায় সংখ্যা কমে হয় 7।
অনুভূমিক সারি ছাড়াও মেন্ডেলিভের পর্যায় সারণীতে উল্লম্ব মানে ভার্টিক্যাল কিছু কলাম ছিল। এগুলোকে আমরা বলি শ্রেণী বা গ্রুপ। মেন্ডেলিভের পর্যায় সারণীতে তিনি শ্রেণীগুলোকে রোমান 1, 2, 3, 4 এভাবে প্রকাশ করেছিলেন। পরে তিনি যখন পর্যায় সারণী সংশোধন করেন তখন আরও তিনটে শ্রেণী তৈরি করেন এবং শেষ শ্রেণীটা 0 দিয়ে চিহ্নিত করেছিলেন। মেন্ডেলিভের প্রথম পর্যায় সারণীতে শ্রেণীগুলোর কোনো ভাগ ছিল না, কিন্তু মেন্ডেলিভের সংশোধিত পর্যায় সারণীতে প্রথম শ্রেণী মানে গ্রুপ 1 থেকে সপ্তম শ্রেণী মানে গ্রুপ 7 পর্যন্ত প্রতিটা শ্রেণীকে এ এবং বি এই দুটো উপশ্রেণীতে ভাগ করা হয়েছে। অষ্টম ও নবম শ্রেণী মানে 0 শ্রেণী, এই দুটো শ্রেণীর কোনো উপশ্রেণী বা সাবগ্রুপ নেই। মেন্ডেলিভের পর্যায় সারণী সম্পর্কে জানবো আরো অনেক তথ্য, কিন্তু সেটা পরের ভিডিওতে। সঙ্গে থাকো।